কোথায় আছো বাবা তুমি? বড্ড একা লাগে, সবার মাঝে আমার আজও বড্ড ফাঁকা লাগে। সবই আছে আগের মতো, শুধু নেই আজ তুমি। তোমার সেই জামা কাপড়, কলম, চশমা সবই পড়ে আছে আগের মতোই, প্রয়োজনহীনভাবে। আজকে তারা জঞ্জাল সব, ধুলো পড়ছে তাতে। বাবা, তুমি আছো কোথায়? কোন অজানার ভিড়ে? খুঁজে খুঁজে ক্লান্ত আমি, শুধু তোমার পথ চেয়ে। চোখের তারায় দেখি তোমায়, যেই ছুটে যাই আমি, পাই না তোমার পরশ আজ, হারিয়ে যাও তুমি। কেন খেলো আমার সাথে এমন লুকোচুরি? বাবা, তুমি কোথায় গেলে? হারিয়ে কোথায় গেলে? যতই ডাকি বাবা বলে, সাড়া দাও আর কই। আমি আজ শূন্য মনে ফাঁকা ঘরে একাই পড়ে রই। তোমায় ছাড়া জগৎ আমার শুধুই অন্ধকার। অন্ধকারে হঠাৎ যেন তোমায় খুঁজে পাই, আর দেব না কোথাও যেতে, জড়িয়ে ধরি তাই, কেঁদে কেঁদে বলি আমি, বাবা তুমি ছিলে কোথায়? তুমি তোমার হাতটি রাখলে আমার মাথায়, তারপরেতে জড়িয়ে ধরে বললে তুমি, বোকা, সারাক্ষণই তো তোর পাশেই থাকি, ভাবিস কেন একা? সারা জীবন থাকবো আমি তোর অনুভবে, যতদিন আমার কথা তোর মনে রবে, তোর মনে রবে।